এই উনত্রিশ মিলিয়ন ডলার বা একুশ মিলিয়ন ডলারের সঙ্গে যার নামটি আলোচনা উঠে এসেছে, প্রথমত ইন্ডিয়ান এক্সপ্রেসই তার নামটি আলোচনায় এনেছে। তিনি হচ্ছেন অধ্যাপক আইনুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রো গভর্নেন্স রিসার্চ এমজিআর প্রোগ্রামের পরিচালক। যে গণঅভ্যুত্থানটি হয়েছে, যে গণমানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন বা অংশগ্রহণ পাঁচ আগস্টের অভ্যুত্থানে ছিল, সেটিকেও আমরা কোনোভাবে অস্বীকার করি না, এটি আমি বারবার বলতে চাই। ইউএসএইড এর অনুদান নিয়ে এখন রীতিমতো ঝড় বইছে একই সঙ্গে ভারত এবং বাংলাদেশে। তিনি যে বললেন যে বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করানোর জন্য ইউএসএইড এর ফান্ড থেকে, এবং একই কথা বলেছেন যে ভারতেও ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে। এই জায়গা থেকে আমাদের প্রথম প্রশ্নে খুঁজতে হবে, উত্তরটি খুঁজতে হবে, ট্রাম্পের স্বার্থ আসলে কি? তিনি যে এই ধরনের বোম ব্লাস্টিং কথাবার্তা বলেছেন, তিনি কি বাংলাদেশ নিয়ে খুব চিন্তিত, বাংলাদেশের রাজনীতি নিয়ে? দুই হচ্ছে, আসলে এই উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশের কার পকেটে গেল, কি কাজে ব্যয় হয়েছিল? তিন হচ্ছে, ভারতের জন্য যে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল সেই টাকাটি কি আসলে ভারতে গিয়েছিল, নাকি এখানে কোনো ধরনের ওভারল্যাপিং হচ্ছে অথবা কোনো ধরনের বিভ্রান্তি তৈরি হচ্ছে? প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, Donald Trump অন্তত এই অর্থকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি নিয়ে খুব বেশি চিন্তিত নন। তিনি আসলে তিনি তার দেশের অবস্থা নিয়ে রাজনীতি করছেন। যেই টাকাগুলো দেয়া হচ্ছে অন্যান্য দেশে অনুদান হিসেবে, সে টাকা তো যুক্তরাষ্ট্রের মানুষের ট্যাক্সের টাকা। এবং তিনি বলছেন যে মানুষের, তার নিজের দেশের মানুষের কষ্টার্জিত অর্থ কেন অন্য দেশের জন্য ব্যয় করা হবে, কি কাজে? এবং তিনি একই সঙ্গে বোঝাতে চাইছেন এটুকু যে ডিপ স্টেট নিয়ে যে কথাবার্তাগুলো হচ্ছে, সেই ডিপ স্টেটের সঙ্গে তিনি আসলে একমত নন, তার দল এতে বিশ্বাসী নয়। বাইডেন প্রশাসনই ডিপ স্টেট নিয়ে খেলাধুলা করেছে বিভিন্ন জায়গায়, এবং তার অংশ হিসেবে বাংলাদেশেও শেখ হাসিনা সরকারের পতনের জন্য এই টাকা বা এই বিশাল অঙ্কের যে অনুদান সেটি ব্যয় হতে পারে। এবং একই সঙ্গে ভারতের বিষয়টিও ভারত ক্লিয়ার করার চেষ্টা করেছে, সেগুলোকে আমি একদিন আগে আপনাদেরকে জানিয়েছি ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি রিপোর্ট নিয়ে, যে তারা অনুসন্ধানে একটি রিপোর্ট করেছে এই একুশ মিলিয়ন ডলার আসলে ভারতে গেছে নাকি বাংলাদেশে এসেছে। একটু যদি আমরা পয়েন্ট ধরে ধরে আলোচনা করি, বিষয়টা ক্লিয়ার আসবে, ক্লিয়ার হবে। এবং টাকাটি আসলে কে নিয়েছে বাংলাদেশে? তিনি যে বললেন বাংলাদেশে একটি ভুইফোর সংগঠন, বা সংস্থা যেখানে মানে মাত্র দুইজন ব্যক্তি কাজ করেন এবং যে প্রতিষ্ঠানটি ওখান থেকে দশ হাজার ডলার এখান থেকে দশ হাজার ডলার নিয়ে চলতো, তারা হঠাৎ করে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে গেল, তারা তো অনেক ধনী হয়ে গেল। এবং তিনি এও কটাক্ষ করে বলছেন ব্যঙ্গ করে যে তাদেরকে নিয়ে তো বিশ্বের নাম করা কোনো বিজনেস ম্যাগাজিনে প্রচ্ছদ কাহিনী হবে। একবারে খারাপ বলেননি। ইউএসএইড এর যে উনত্রিশ মিলিয়ন ডলারের কথা বলা হচ্ছে, ইন্ডিয়ান এক্সপ্রেস ভারতকে যে একুশ মিলিয়ন ডলারের কথা কদিন আগে Donald Trump কয়েকবার করে উচ্চারণ করলেন, সেটি আসলে কোথায় গেছে এ নিয়ে অনুসন্ধান করতে গিয়ে তারা বলল যে এই একুশ মিলিয়ন ডলার আসলে বাংলাদেশে গেছে, ভারতে নয়। তারা কিভাবে দুয়ে দুয়ে চার মেলালো এবং বাংলাদেশে কার কাছে এই টাকাটি এসেছে তারাও সেটি বলে দিয়েছে এবং দাবি করেছে এবং কমেন্টও নিয়েছে যাকে অভিযুক্ত করা হচ্ছে, অভিযুক্ত ঠিক নয়, মানে যারা এই টাকাটি পেয়েছে তাদের বক্তব্য নিয়েছে সাংবাদিকতার নর্মস হিসেবে। এই উনত্রিশ মিলিয়ন ডলার বা একুশ মিলিয়ন ডলারের সঙ্গে যার নামটি আলোচনায় উঠে এসেছে, প্রথমত ইন্ডিয়ান এক্সপ্রেসই তার নামটি আলোচনায় এনেছে, তিনি হচ্ছেন অধ্যাপক আইনুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রো গভর্নেন্স রিসার্চ এমজিআর প্রোগ্রামের পরিচালক। তিনি যে ইউএসএইড এর অনুদানের টাকা মানে কাজ করছেন সেটি অকপটে স্বীকার করেছেন ইন্ডিয়ান এক্সপ্রেসের কাছে। তবে Donald Trump যে উনত্রিশ মিলিয়ন ডলারের কথা নতুন করে জানালেন, নতুন করে আবারও বললেন আর কি, সেটিকে তিনি ডিফেন্ড করার জন্য তিনি তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে আমার নামটি আলোচনা আসছে, আমি এই ধরনের কোনো প্রকল্পের সঙ্গে জড়িত নয়। মানে Donald Trump যেই প্রোগ্রামের কথা বলেছেন, strengthen the political landscape in Bangladesh, তিনি বলছেন যে strengthening political landscape in Bangladesh কর্মসূচির সাথে এমজিআর অর্থাৎ তিনি যেই প্রোগ্রামে কাজ করছেন কিংবা ডিএফটিপি কিংবা সেভের কোনো সম্পর্ক নেই, আমরা একদিনের জন্য এই প্রোগ্রামে কাজ করিনি। ডিএফটিপি কিংবা সেভ প্রোগ্রাম সম্পূর্ণ একাডেমিক, শিক্ষামূলক এবং তরুণ শিক্ষক শিক্ষার্থীদের সক্ষমতা বৃদ্ধি, গণতন্ত্র কিংবা মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া ইত্যাদির উপর গুরুত্ব দিয়ে থাকে। তিনি কিন্তু বলছেন যে এই যে একাডেমিক, আবার তিনি বলছেন গণতন্ত্রকে শক্তিশালী করতে ইত্যাদি ইত্যাদি কাজ করে থাকি আমরা। ইন্ডিয়ান এক্সপ্রেসকে তিনি যেটি বলেছিলেন এবং যেই স্ট্যাটাসটি ইন্ডিয়ান এক্সপ্রেসে তুলে ধরা হয়েছে তার ফেসবুকের স্ট্যাটাসটি, অর্থাৎ শেখ হাসিনা পতনের পর গত দুই হাজার চব্বিশের এগারোই সেপ্টেম্বর তিনি লিখছেন, এটা হঠাৎ করে আসা বসন্ত নয়, শেখ হাসিনা পতনের যে আন্দোলন বা পতনের বিষয়টি। তিনি বলছেন যে যুব গণতান্ত্রিক নেতৃত্ব এবং নাগরিক অংশগ্রহণ বাড়ানোর জন্য সরাসরি দুইশো একুশটি কর্মপ্রকল্প এবং একশো সত্তরটি গণতন্ত্র সেশনের মাধ্যমে দশ হাজার দুইশো চৌষট্টিটি বিশ্ববিদ্যালয়ের যুবকদের কাছে তাদের এই মেসেজ বা কার্যক্রম পৌঁছে গেছে। এবং তিনি স্বীকার করেছেন নাগরিক প্রকল্পের অধীনে আইএফইএস এবং ইউএসএআইডি বাংলাদেশের যে উদার সমর্থন এবং অংশীদারিত্ব ভিত্তিতে কাজ করছে, এটি তার সঙ্গে জড়িত। এইবার আসি আইনুল হক যেটির দাবি করছেন, যেই প্রোগ্রামের নাগরিক প্রজেক্ট, সেটিকে কেন্দ্র করে ইউএসএআইডি আসলে কত টাকা দিয়েছিল তার প্রমাণটি পাওয়া যায় ইউএসএআইডির বাংলাদেশের পলিটিক্যাল প্রসেস অ্যাডভাইজার লুবাইন মাসুম। লুবাইন মাসুম তার লিঙ্কডইন পোস্টে দিচ্ছেন বা লিখেছেন, এটি দুই মাস আগে, It is one of the three prime partners along with I R I and I F E S under the U S A I D funded twenty-one million dollar C E P P S and Nagorik project. এইবার ইন্ডিয়ান এক্সপ্রেসের দাবির ভিত্তিতে এটুকু বলা যায় যে বাংলাদেশে যদি উনত্রিশ মিলিয়ন ডলার আসে, ভারতের জন্য একুশ মিলিয়ন ডলার আসলে কিছুই না। তারপরও আমরা জানি না আসলে ওভারল্যাপিংটা কোথায় হচ্ছে, জটিলতাটা কোথায় হচ্ছে। তবে আইনুল হক যে ইউএসএইড এই টাকায়, মোটা অঙ্কের টাকায় কাজ করছেন, এটি বোঝা যায় স্পষ্ট। এখন প্রশ্ন উঠতে পারে যে ইউএসএইড তো কত জায়গাতে কত প্রকল্পে অনুদান দিয়েছে, তো অধ্যাপক আইনুল হকও সেভাবে কাজ করেছেন, হতে পারে। কিন্তু নাগরিক প্রজেক্টের কথা আসছে এখানে, যেটি অধ্যাপক আইনুল হক নিজে তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন। আবার লুবাইন মাসুম, ইউএসএইড এর পলিটিক্যাল প্রসেস অ্যাডভাইজার, তিনি স্পষ্টত লিখেছেন তার লিঙ্কডইন পোস্টে, এখনো খুঁজলে পাওয়া যাবে। হয়তো এখানে একটু জটিলতা রয়েছে যে উনত্রিশ মিলিয়ন ডলার বা একুশ মিলিয়ন ডলার কোনটি আসলে বাংলাদেশে এসেছে, এই নিয়ে যুক্তিতর্ক চলতে পারে, যুক্তি কোন অঙ্কের পক্ষে। আবার Donald Trump কি নিজে গুলিয়ে ফেলছেন নাকি একেবারে বস্তুনিষ্ঠ তথ্য দিচ্ছেন?
সেসব প্রশ্ন সামনে আসতে পারে। তবে বাংলাদেশে যে ইউএসএইড এর ফান্ডিংয়ে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে কিছু একটা হয়েছে, এটুকু আমরা মোটামুটি একটা বিশ্বাসযোগ্য জায়গায় আপাতত পৌঁছাতে পারি। তার কারণ ডিপ স্টেটে খেলা অবশ্যই আছে, আমি আবারও বলি, আগেও বলেছি, এখনো বলছি। তবে যে গণঅভ্যুত্থানটি হয়েছে, যে গণমানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন বা অংশগ্রহণ পাঁচ আগস্টের অভ্যুত্থানে ছিল, সেটিকেও আমরা কোনোভাবে অস্বীকার করি না, এটি আমি বারবার বলতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।